কোন প্রাণী কত কিলোমিটার স্পিডে চলতে পারে সেটাই এখন আমরা দেখব। তো চলুন শুরু করি।
আর দেখি প্রথমে কি আছে।
প্রথমেই আছে জঙ্গু।
জঙ্গু, এক নম্বরে জঙ্গু।
চেনেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কত kilometre?
Zero point zero four eight kilometre per hour. তারপরে স্পিড রয়েছে, এটা কি? এটা এটা হচ্ছে যে হ্যাঁ মাকড়সা, মাকড়সার speed one point nine kilometre per hour.
মাকড়সা নাকি Metre বেগে।
ও তার থেকেও বেশি স্পিড। এই কি পিঁপড়া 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 থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটার বেগে এটা দৌড়ায়।
পিঁপড়া থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটার বেগে। ও my
ও মাই গড, এর থেকে বেশি স্পিড কার? এর থেকে বেশি স্পিড কার? ও penguin three point nine kilometre per আওয়ারে দৌড়াচ্ছে পেঙ্গুইন, সব থেকে বেশি স্পিডের।
penguin three point nine kilometre. Oh my god,
তার উপরে কি আছে দেখি। ও কচ্ছপ, কচ্ছপের গতি কত দেখি, কচ্ছপের গতিটা উঠছে কোথায়?
কচ্ছপ। ও মানে ওরা ওভারটেক করলে আসবে। ও ফাইভ কিলোমিটার পার।
হ্যাঁ কচ্ছপের গতি হচ্ছে কত? ফাইভ কিলোমিটার পার আওয়ারে। এটা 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 শেখার জিনিস, এটা যত সামনে যাবো তত।
ও অনেক। ও বাই মাইজেলি কয় আকরাম বিছে এইতে কামড় দিলে একটা সাপ মেরে ফেলাইতে পারে এটা ছয় কিলোমিটার বেগে।
ও এটা কি? এটা এটা বিছা, বিছা না? বিছা, আকরাম বিছা কয় এটা। ছয় কিলোমিটার, ছয় কিলোমিটার পার আওয়ারে। হুম, এই যে পিছনে পিছনে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এইরকমের মোড়াই মতন।
তো তারপরে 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 সজারু, সজারু না, six point six point four kilometre per আওয়ারে চলতেছে।
সজারু six point four kilometre. Oh my god.
ও তারপরে কি আছে? তার ও ক্রাব, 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 কাকড়া, কাকড়া, লাল কাকড়া, হ্যাঁ এইট কিলোমিটার পার আওয়ারে চলতেছে, এইট কিলোমিটার পার আওয়ার।
কাঁকড়া, ও ক্রাব, ওই যে লাল কাঁকড়া গুলো যে সমুদ্রেতে থাকে, এইট কিলোমিটার বেগে।
তারপরে আছে কি?
ও
তারপরে নেক্সট নেক্সট নেক্সট। ও এটা কি?
গুই সাপ আর গুল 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 গুল, এটা গুল, এই যে গ্রামের বাড়িতে মুরগি নিয়ে যায় বারো কিলোমিটার বেগে।
না গুই সব না, হ্যাঁ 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 বারো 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 কিলোমিটার আওয়ার, বারো কিলোমিটার বেগে চলতে পারে এটা।
এই সান্ডা সান্ডা
তার ঠান্ডার মতোই লাগতেছে।
মুরগি চিকেন, হামকো ইসকো রান খিলানা পারেগা। পনেরো কিলোমিটার বেগে, তাও তো কমজোরি না ভাই।
পনেরো কিলোমিটার বেগে চলে। তার তার থেকে বেশি স্পিড কার? তার থেকে বেশি স্পিড কার? তার ও র্যাট, ইঁদুর, ইঁদুরের স্পিড ও ষোলো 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 কিলোমিটার পার আওয়ারে চলতেছে, ষোলো কিলোমিটার।
চুহা রেড ইঁদুর ষোলো পয়েন্ট ষোলো কিলোমিটার। ও মাই গড।
তারপরে কি? তারপরে কি? নেক্সট কে?
এরপরে কি আসবে?
নেক্সট কে? নেক্সট কে? নেক্সট এত স্পিড, এ থেকে এ থেকে হ্যাঁ হ্যাঁ এ থেকে এ থেকে আ ব্যাঙের স্পিড এত বেশি, এত স্পিডে ব্যাঙ যায়, সতেরো কিলোমিটার পার আওয়ার, সতেরো কিলোমিটার পার আওয়ারে চলতেছে।
বড় কিছু আইবে যেহেতু এত বড়। হ্যাঁ ব্যাং সতেরো কিলোমিটার কিলোমিটার বেগে। ও মাই গড।
তার মানে এরপরে দেখি কে আছে, এরপরে দেখি কে আছে, এরপরে এর উপরে কে আছে, এরপরে কি আছে, এরপরে এরপরে দেখি, ও এটা কি?
এরপরে কে আছে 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 কে আছে
কি এটা কিউই পাখি, এটা পাখি, যে কোনো একটা পাখি।
কি এটা? কিউই। ও হ্যাঁ কিউই পাখি সতেরো কিলোমিটার বেগে।
আর সতেরো সতেরো আ এবারে এইটা দি গোল, এতক্ষণ কি কইছো?
এই
ব্ল্যাক মাম্মা, ব্ল্যাক মাম্মা হচ্ছে সাপ।
ব্ল্যাক মা, ও মানে ও সাপ আর এই গুই সাপ, এই দুইটা সেম কিলোমিটার বেগেই।
ও যে কি কি এটা কি ড্রাগন? এই গুই সাপ, এই সাপ আর গুই সাপ। ও এই যে আমরা মানুষের গতি হচ্ছে চব্বিশ, মানে বিড়ালও চব্বিশ, না না বিড়াল না, বিড়াল না, আর চলে গেল, ওটা দেখতে পাই না।
মানুষ মানুষ ও বিড়ালও চব্বিশ, বিড়াল না কি এটা? না
হাতির গতি তার থেকেও বেশি, মানুষের থেকেও বেশি গতিতে হাতি চলতে পারে। আমরা তো জানতাম হাতি আরো স্লো হাঁটে, হাতি হচ্ছে পঁচিশ কিলোমিটার।
ও মাই গড পঁচিশ কিলোমিটার,
তো মোটামুটি মানুষ আর হাতির কিন্তু গতি প্রায় সেম দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে এই যে এই যে কিন্তু গতি প্রায় সেম, চব্বিশ আর পঁচিশ কিলোমিটার।
এটা তো এভারেজ একটা রাখছে।
এরপরে দেখি, হুম এরপর এরপরে কে সর্বোচ্চ গতিকার কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
দেখি আমরা আস্তে আস্তে দেখতে থাকি কে আসে।
অবশ্যই। গন্ডার, ও গন্ডার আর নিচের ওইটা কি?
এটা কি গন্ডার না
ওই যে কি বান্দর জানি এক পদে, বন্য বান্দর।
বানর? না, তিরিশ কিলোমিটার স্পিডে চলতে পারে।
ও মাই গড অনেক মনে তো হয়।
এর থেকেও স্পিড আছে তিরিশ কিলোমিটার থেকে, অবশ্যই থাকার কথা। দেখি এর এর উপরে কে আছে। ছাগল,
ছাগল বত্রিশ কিলোমিটার বেগে।
ছাগল বত্রিশ কিলোমিটার।
ও ক্রোকোডাইল, কুমির পঁয়ত্রিশ কিলোমিটার, পানিতে পঁয়ত্রিশ কিলোমিটার।
এই তা ও কুমির, কুমিরের স্পিডটা একটু দেখেন, কুমিরের স্পিডটা একটু দেখেন, পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ারে চলতে পারে। এ এর উপরে আছে, এরপর গরিলা আছে, গরিলা আছে, তারপরে গরু আছে, তারপরে হচ্ছে ভেড়া আছে, তারপরে ওটা কি এটা জানি না,
এরপর কি আছে? চল্লিশ, ওদের বেসিক গরিলা, গরু, আর ওটা কি? আরে ওই যে কচু খায়, ওটার কি কয়?
কচু খায়। আচ্ছা দেখি এরপরে কি আছে, এরপরে কোন প্রাণী আছে সব থেকে বেশি স্পিডে যায়।
ওটার নাম বলা যাইবে না।
দেখো আর পাছাটা দেখছো, শালা শালা একটা থাবড় মারতে মন চাইতেছে।
লাফায় কিরমের।
আরে গরুর, ও এর থেকে বেশি স্পিড কার?
ও মাই গড, ওমা বিলই।
ক্যাটের স্পিড এত বেশি, আটচল্লিশ কিলোমিটারে দৌড়ায় ক্যাট।
ও মাই গড,
আরে শালা রে, কালাটার স্পিড আরো বেশি, গাড়ির গাড়ির গতি, আমি এত গতি মানে গাড়িও চালাই না।
এটা গাড়ির গতি নর্মাল। এরপর কি? ও ফেকশিয়াল।
ফক্স, ফক্স, তার উপরে কি, তার উপরে কি, এটা কি, এটা কি, এটা কি, রেড ফক্স, ইমু, ইমু, ইমু পাখি, ইমু পাখি।
আচ্ছা এগুলো কি ভাবছি? ইমু, রেড ফক্স, চিনি না কি,
আর এটা পিছনেরটা কি, ক্রোশওয়ারি নাকি, আমি জানি না এটা কি পাখি, এ পাখি দেখি না।
এগুলো দেখি না কোনো সময়, এরা শুধু এই শিয়ালরাই চিনি।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি,
গন্ডার পঞ্চান্ন কিলোমিটার, গন্ডার আর কুকুর নাকি? এটা কুকুর না? কুকুর না, ওই যে বাহিরের দেশের ওইটারে কি বলে যে,
না এটা এটা কি জন্য, এটার নাম কি আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট করে জানাবেন।
আপনার জেনে থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
পঞ্চান্ন কিলোমিটার ওই স্পিডে দৌড়েছে।
পঞ্চান্ন
এ এইটা জানি, এটা কি, এটা দাঁড়া দাঁড়া, এটার নাম হচ্ছে,
আচ্ছা, ওরে মাই ভাই ভাই ভাই, এই এইটার চিনি, এই যে ওই যে জুয়ার ওই যে ইতিহাসে না অ্যাড দেয় এই গরুটাই
এটা হচ্ছে ব্রাউন বিয়ার একটা, তারপর মস জুয়ার সাইড রেড, ও তার থেকে বেশি স্পিড আছে, তার থেকে বেশি স্পিড আছে।
জুয়ার। এটা কে? Oh my god, oh my god.
এটা কি বাঘ না?
আচ্ছা না, বাঘ না, না, এই যে উলফিট, উলটি, উলফ, নেকড়ে নেকড়ে।
না না না, এটা কি উলফ টাইপের কিছু একটা, উলফ উলফ উলফ, নেকড়ে নেকড়ে, ষাট কিলোমিটার স্পিডে দৌড়তে পারে, এত স্পিড।
ও মাই গড, ও এই হলে হাইনা, চৌষট্টি কিলোমিটার বেগি
আমরা আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। হায়না, ও চৌষট্টি কিলোমিটার বেগে চলে হায়না। হায়নার থেকেও স্পিড আছে কার?
হাইনা,
চৌষট্টি কিলোমিটার মানে এটা গাড়ির স্পিডের থেকেও বেশি, বেসিক গাড়ির স্পিডের থেকেও বেশি, চৌষট্টি কিলোমিটার।
একটা গাড়ির, একটা বেসিক গাড়ির স্পিড। ও মাই গড,
তার উপরেও কে আছে দেখি, এই স্পিড দেখছো, দেখলেই বুঝে। তার উপরে কে আছে, তার উপরে কে আছে, তার উপরে, তার উপরে, তার উপরে এই
তার উপরে তার উট, চিতা, ও না উট বা টাইগার, জিরাফ, জিরাফ, উট আর বাঘ সেম পঁয়ষট্টি।
টাইগার, টাইগার, ক্যামেল, তারপর কি জিরাফ, জিরাফ, এই তিনটা, তিনটার তিন, বাঘের স্পিড, বাঘের স্পিড পঁয়ষট্টি, পঁয়ষট্টি কিলোমিটার স্পিডে। এই তারপরে হচ্ছে জেব্রার স্পিড, জেব্রার স্পিড ছেষট্টি কিলোমিটার, মোটামুটি সেম ধরা যায়, পঁয়ষট্টি বা ছেষট্টি ধরা যায়, ম্যাক্স স্পিড কিন্তু এটা, মানে সর্বোচ্চ স্পিড।
ও জেব্রা, জেব্রা ছেষট্টি স্পিড, এ সেমই ধরা যায়, এ নাই ম্যাক্স, বেসিক।
ক্যাঙ্গারুর স্পিডের থেকেও বেশি,
উট পাখির সত্তর কিলোমিটার,
এত স্পিডে দৌড়ায়, এটা বাঘের থেকেও স্পিডে দৌড়াইতে পারে উট পাখি।
মানে কেমনে কি?
ও তার থেকে ঘোড়া, ঘোড়া এটা অবভিয়াসলি ধরা যায়, ঘোড়ার স্পিড বেশি থাকে একাত্তর, মোটামুটি একটা বাংলাদেশের একটা বাসের স্পিড না।
ও ঘোড়া একাত্তর, এটা বেশি। ও মাই গড, এ কি?
ডগ, এর কি কুত্তা,
<laughs> কি লেখছে? হ্যাঁ
এটা কি গ্রেহাউন্ড কুত্তা নাকি? ও তার উপরে লায়ন, লায়ন্স বস, বসের উপরে বস আছে কি দেখবো।
ও সি
আশি কিলোমিটার স্পিডে দৌড়তে পারে একটা।
ভাই চিতা হইতে পারে এরপরে।
আচ্ছা দেখি আশির উপরে, এই কিসের চিতা?
ও মাই গড, এক
ডিয়ার, ডিয়ার হরিণ না এটা, এই বন্য হরিণের।
না না এ বন বনের বন্য হরিণ, ওই যে ওই অরিজিনাল হরিণ,
ও তার উপরে, তার উপরে হচ্ছে রেসিং হর্স, মানে এই ঘোড়া, এইগুলো, এগুলো, হ্যাঁ এই ঘোড়াগুলো হচ্ছে নর্মালের থেকে বেশি।
রেসিং হর্স, মানে ওদের তো ট্রেনিং প্রাপ্ত, ওদের ওদের একটু ই থাকে।
তার উপরেও আছে, তার উপর ডিয়ার, ডিয়ার, এটা, এটা, এটা অন্য ধরনের একটা হরিণ।
নব্বই কিলোমিটার
এটা, এই হরিণটা হচ্ছে যে
এগুলো শুধু নিচে লাভ। এই সে অরিজিনাল হরিণ যেগুলো আমরা খাইটেই নাকি?
না না, এটা, এটা কি যেন, এটা প্রাণীটার নাম কি? প্রাণীটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা ও একশো তিরিশ।
এই চিতা হান
ওই স্পিডটা একটু দেখেন, স্পিডটা একটু দেখেন, ওই স্পিডটা একটু, ও ক্যামেরায় ধরতে পারতেছে না, এত স্পিডে দৌড়ায়।
একশো তিরিশ কিলোমিটার ভাই।
এপিসোড টুর জন্য অবশ্যই ফলো করে রাখবেন, নেক্সট ভিডিও আসতেছে।